আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকে কমেন্ট সেকশনে বারবার কমেন্টস করতেছেন Neymar জুনিয়র 12 মাসে 13 মাসে ইনজুরিতে থাকে, 12 মাসে 13 মাসে ইনজুরিতে থাকে, ভাই এটা আবার কেমন কথা? আচ্ছা, কথার কথা বললাম আর কি, 12 মাসে 13 মাসে ইনজুরিতে থাকে, এমন ধরনের একটা সিনারি কিন্তু আমরা Neymar জুনিয়রের বেলায় দেখি যে Neymar জুনিয়র খেলতেছে, এক ম্যাচ পরে আবার ইনজুরি পিক করে মাঠের বাইরে চলে যাইতেছে। সো এটার রিজনটা কি সেটা আপনারা জানতে চেয়েছিলেন। অনেকে আবার জানতে চেয়েছিলেন যে Neymar জুনিয়রকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কিনা, যেটার বাংলা করলে দাঁড়ায় যে কালো জাদু করা হয়েছে কিনা, Neymar জুনিয়রকে কালো জাদু করার কারণেই কি তিনি বারবার ইনজুরি পিক করতেছে কিনা, এমন ধরনের একটা কমেন্ট আপনারা অনেকেই করতেছেন। তো এইটার বিষয়ে প্রথমত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে এটাতে আপনি বিশ্বাস করতে বাধ্য যে পৃথিবীতে ব্ল্যাক ম্যাজিক কিংবা কালো জাদু এটা অবশ্যই রয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু কালো জাদু করা হয়েছিল, যেটার প্রমাণ আমরা বুখারীর 6063 নং হাদিস থেকে কিন্তু আমরা দেখতে পাই। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই এটাতে আপনাকে বিশ্বাস করতে হবে। ওই হাদিসে কিন্তু উল্লেখ করা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চুলের মাধ্যমে, চুলের কিছু অংশের মাধ্যমে তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যে চুলগুলা দিয়ে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। পরবর্তীতে এটা থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্ধার পেয়েছেন। সো হাদিসের বর্ণনা অনুযায়ী বুখারী শরীফের 6063 নং হাদিস থেকে তো আমরা এটা মোটামুটি পরিষ্কার যে ব্ল্যাক ম্যাজিক এখনো আছে, যেটার অদৃশ্য, এটার মোকাবেলা করা খুবই কঠিন। সো এমন ধরনের একটা জিনিস তো পৃথিবীতে রয়েছে, যেটার অদৃশ্য শক্তির বিপক্ষে আপনাকে লড়তে হবে, যেটা এখনো পর্যন্ত রয়েছে, ইভেন কি এটা কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। হাদিস অনুযায়ী সর্বশেষ জামানায় এসে একে অপরের ক্ষতি করার জন্য সবচেয়ে বেশি এই ব্ল্যাক ম্যাজিককে ইউজ করবে, যেটা আমরা হাদিসের তথ্য অনুসারে পাই আর কি। তো এটা হচ্ছে মোটামুটি ব্ল্যাক ম্যাজিকের হিসেবটা। পৃথিবীতে এখনো ব্ল্যাক ম্যাজিক আছে, হোয়াইট ম্যাজিকও আছে। এখন ব্ল্যাক ম্যাজিক আর হোয়াইট ম্যাজিক এগুলা নিয়ে আমি বিস্তারিত কোনো কথা বলতে চাই না, কারণ এগুলার ব্যাপারে আমি অভিজ্ঞ না, এগুলা নিয়ে আমি ঘাটাঘাটি করিও না। সো এগুলা নিয়ে আমি আপাতত কথা বলতে চাই না। বাট এখন আমরা আসি Neymar জুনিয়রের দিকে, Neymar জুনিয়রকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কিনা। দেখুন, প্রথমত আমি যেটা বলছি যে ব্ল্যাক ম্যাজিক পৃথিবীতে আছে, এটা মুসলিম হিসেবে আপনি অস্বীকার করতে পারবেন না। তো এখন Neymar জুনিয়রকে আপনারা যেটা বলতেছেন তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কিনা, সেটার ব্যাপারে প্রথমত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন Neymar জুনিয়র 2022 বিশ্বকাপের পরে যখন 2023 সালে খেলতে নামলেন তখন কিন্তু তিনি দারুণ ছন্দে ছিলেন। তো ওই মোমেন্টে তাকে আটকানোর জন্য আমরা 2023 সালের মাঝামাঝি সময় এসে দেখেছি যে Neymar জুনিয়রের বেলায় এমন ধরনের একটা বাজে ডিসিশন পেরু নিয়েছে, যেটা Neymar জুনিয়রের ওই মোমেন্টে মানসিকভাবে তাকে ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। এখন আমরা দেখছি যে পেরুর ম্যাচের আগে পেরুর প্লেয়ারদের স্ট্র্যাটেজি অন্যরকম ছিল, প্লেয়ারদের এবং কোচের গেম প্ল্যানটা যেরকম ছিল, তাদের দেশের মানুষের গেম প্ল্যানটা ছিল ভিন্ন।
তো ওই মোমেন্টে পেরুর ম্যাচের আগে আমরা কিন্তু দেখেছি যে Neymar জুনিয়রের কিছু ছবি নিয়ে তার ছবির উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। Neymar জুনিয়রের যে ছবিটা ছিল ওইটার মধ্যে একটা পুতুলকে রেখে তার বাম পায়ে একটা গেট দেওয়া হয়েছিল। তো এগুলা দেখার পরে তো আপনি অবশ্যই বুঝতে পেরেছেন ওই মোমেন্টে 2023 সালে পেরুর এগেনস্টে যখন Neymar জুনিয়র খেলতে নামবে তার কিছুদিন আগে পেরুর যে তান্ত্রিকরা ছিল সবাই মিলে কিন্তু Neymar জুনিয়রের উপরে একটা ব্ল্যাক ম্যাজিকের প্রেসার কিন্তু ফেলে দিয়েছিল ওই মোমেন্টে। তো ওই মোমেন্টে ফেলে দেওয়ার পরে Neymar জুনিয়রকে ব্ল্যাক ম্যাজিক ওই মোমেন্টটা করার পরেও কিন্তু Neymar জুনিয়রকে তারা আটকাইতে পারে নাই। যেখানে আমরা দেখছি যে ওই ম্যাচটাতে পেরুর এগেনস্টে যেই ম্যাচটাতে Neymar জুনিয়রকে ব্ল্যাক ম্যাজিক করেছিল ওই ম্যাচটাতে Neymar জুনিয়র ম্যাচে 90 মিনিটে এসে একটা অ্যাসিস্ট করেছেন, যেটা মার্কিনোস হেড দিয়ে গোল দিয়েছিলেন। Neymar জুনিয়র 90 মিনিট প্লাস না জানি 90 মিনিটের কাছাকাছি এসে Neymar জুনিয়র কর্নার থেকে একটা কিক নিয়েছেন আর ওই কিকটা গোলে পরিণত করেছিলেন মার্কিনোস। সো শেষ পর্যন্ত আমরা যেটা দেখছি Neymar জুনিয়রের উপর কালো জাদু করার পরেও তাকে আটকাইতে পারে নাই। এখন কথা হচ্ছে পরবর্তী ম্যাচটাতে কি হয়েছিল। পরবর্তী ম্যাচটাতেও Neymar কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে, যে ম্যাচটা ভেনিজুয়েলার এগেনস্টে খেলেছিল। বাট Neymar জুনিয়রের এই দুইটা ম্যাচের পারফরমেন্স দেখে আপনি কোনোভাবে বিস্মিত হবেন না যে Neymar জুনিয়রকে কালো জাদু করা হয়েছে, বাট এটার প্রভাব তাকে বিস্তার করতে পারে নাই। কিন্তু কালো জাদু এমন একটা জিনিস যেটা আপনাকে সাথে সাথে কিন্তু এফেক্ট করবে না, এটার প্রভাবটা কিন্তু সাথে সাথে বিস্তার হবে না, এটা ধীরে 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 কিন্তু এটার প্রভাবটা বিস্তার হবে। আপনি দেখতে পারবেন যে হয়তো এটা মানে আমি এটা সম্পর্কে কিছু ঘাটাঘাটি করে যে জিনিসটা দেখতে পেলাম, এটা 1 মাসের ভিতরেও এটা কার্যকর হইতে পারে, 2 মাস 3 মাস, ইভেন কি 1 বছর পরেও হইতে পারে। এটা যে কোনো মোমেন্টে আসলে কালো জাদুর ইমপ্যাক্টটা কিন্তু পড়তে পারে। সো ওই মোমেন্টে Neymar জুনিয়রের উপর ইফেক্ট না পড়লেও পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখতে পাইছি সেটা হচ্ছে এর 1 মাস না 2 মাস পরে উরুগুয়ের বিপক্ষে খেলতে নেমেছিল। খেলতে নেমেই তিনি একটা ACL injury pick করেছিলেন ম্যাচের 45 মিনিটে উরুগুয়ের এগেনস্টে ACL injury pick করে প্রায় 1 বছরের মতো মাঠের বাইরে ছিলেন, যেখানে আমরা দেখছি যে আল হিলালের হয়ে তিনি প্রায় নামতেই পারে নাই। পরবর্তীতে আবারও আল হিলালের হয়ে প্রায় 1 বছর পরে মাঠে নামছে, মাঠে নামার পরে আবারও ইনজুরি পিক করছে, আবারও আল হিলালের স্কোয়াড থেকে ছিটকে গেলেন। পরবর্তীতে এসেছে সান্তোসে, সান্তোসে এসে কয়েকটা ম্যাচ খেলে আবারও ইনজুরি পিক করলেন, ইনজুরি পিক করে আবারও মাঠের বাইরে চলে গেলেন, আবারও মাঠে ফিরেছেন, দুইটা ম্যাচ খেলার পরে আবারও ইনজুরি পিক করেছেন। সো এইগুলা দেখার পরে আপনার কাছে মনে হইতে পারে Neymar জুনিয়রকে যে কালো জাদু করা হয়েছিল ওই কালো জাদুর প্রভাবটা হয়তো বা এখন পড়তেছে নেইমারের উপরে, আপনি এমনটা বলতে পারেন। আমি এখানে একটা যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে Neymar জুনিয়রের যে ছবিগুলো আমরা দেখছি, অর্থাৎ Neymar জুনিয়রের যে ইনজুরির যে পিকগুলো আমরা দেখছি, সেটাতে দেখছি যে তার অধিকাংশ সময়ে তার এসিএল ইনজুরিটা বেশি ছিল। বিগত 2 বছরে এসিএল ইনজুরিটাই কিন্তু বেশি ছিল। এখন আপনি যদি তার কালো জাদুর ছবিগুলা দেখেন, ওই মোমেন্টে যেগুলা পিকগুলা ভাইরাল হয়েছিল, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে তার বাম পায়ে একটা গেট দেওয়া হয়েছিল এবং ডান পায়ে একটা ছুরি ঢুকিয়ে দেওয়া হয়েছিল। সো ওইগুলা দেখার পরে এখন আমার কাছে মনে হইতেছে আসলে ওই ইফেক্টটা এখন পড়তেছে, কারণ তার বাম পায়ে যে ছুরিটা ঢুকানো হয়েছে, মানে ছবির মধ্যে যে ছুরিটা দেওয়া হয়েছে, ওই মোমেন্টে যেই ছবিটা আমরা দেখছি ওইখানে তার যেই হাঁটুতে মারা হয়েছিল ছুরিটা, ওই হাঁটুতে কিন্তু তাকে অস্ত্রোপচার করতে হয়েছে। প্রায় 1 বছর মাঠের প্রায় বাইরে ছিলেন। তো পরবর্তীতে আমরা দেখছি যে তার বাম পায়েও কিন্তু একটা গিট দেওয়া হয়েছিল। সো ওই গিটের যে রেশটা, ওই গিটের যে প্রতিক্রিয়াটা, এটা হয়তোবা এখন তার বাম পায়ে পড়তেছে, কারণ সাম্প্রতিক সময়ে এখন তিনি বাম পায়ের হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে ভুগতেছেন। বিগত কয়েক কয়েক মাস ধরে কিন্তু বাম পায়ের হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে ভুগতেছেন। সো এইগুলা দেখার পরে আমার কাছেও হয়তোবা মনে হইতেছে যে Neymar জুনিয়রকে ব্ল্যাক ম্যাজিক যেটা করা হয়েছিল ওই মোমেন্টে সেটা কার্যকর না হলেও 2 মাস 3 মাস পরে ওগুলা কার্যকর হওয়া শুরু হয়েছে। এখন তিনি যখনই মাঠে নামতেছে তখনই ইনজুরি পিক করতেছেন। হ্যাঁ, আমি যে কথাগুলা বলেছি এটা থেকে হয়তোবা আপনারা বুঝতেছেন আমি হয়তো Neymar জুনিয়রের ব্ল্যাক ম্যাজিকটা নিয়ে একটু হয়তোবা পজিটিভ কথাবার্তা বলেছি। পজিটিভ কথাবার্তা বলেছি মানে এটা যে হয়তো তাকে যে কালো জাদুটা করা হয়েছে এটার রেশ এখন সে ভোগ করতেছে, এমন ধরনের একটা পজিটিভ কথাবার্তা আমি বলতেছি। বাট এখন আপনারা যারা মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট আছেন কিংবা যারা আপনারা এই সায়েন্স নিয়ে পড়তেছেন, তারা হয়তোবা এগুলা বিশ্বাস করবে না। বাট আপনি যখন একজন মুসলমান হবেন তখন কিন্তু আপনাকে এগুলা বিশ্বাস করতে হবে। আর যদি বিশ্বাস না করেন তাহলে আপনি হাদিসকে অবিশ্বাস করতেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে আপনি অবিশ্বাস করতেছেন যদি আপনি বিশ্বাস না করেন মুসলমান হয়ে। ওই জিনিসটাকে এক সাইডে রেখে যদি আমরা এখন মেডিকেল সায়েন্সের কথা বলি, তাহলে বলবো যে Neymar জুনিয়র তার স্ট্রেংথ, তার যে শারীরিক ফিটনেস, এগুলার কারণেই তিনি বারবার ইনজুরি পিক করতেছেন। তার স্টেমিনা ভালো না, তার স্ট্রেংথ ভালো না, যার কারণে তিনি বারবার ইনজুরি পিক করতেছেন। তার ফিটনেসটা ভালো না, যার কারণে সাম্প্রতিক সময়ে একটু আঘাত পেলে তিনি বারবার ইনজুরি পিক করতেছেন। এটা হচ্ছে মেডিকেল সায়েন্সের হিসেব অনুযায়ী আর কি। এখন আপনি যদি কালো জাদুর হিসেব করেন, ওটার কথা তো বললামই, এটার কারণেও হইতে পারে। আর যদি আপনি মেডিকেল সায়েন্সটা বিশ্বাস করেন, কালো জাদুতে বিশ্বাস না করেন, তাহলে এটা আপনার জন্য এক্সাম্পল যে Neymar জুনিয়রের স্ট্রেংথ হাই লেভেলের না, Neymar জুনিয়রের ফিটনেস ভালো না, যার কারণে তিনি বারবার ইনজুরি পিক করতেছেন। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি, আপনারা কোনটা বেছে নেবেন, মেডিকেল সায়েন্স নাকি ব্ল্যাক ম্যাজিক, কোনটা আপনারা সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। হয়তোবা আজকের ভিডিওটা কোনো ইনফরমেটিভ ভিডিও না, বাট আপনারা যেহেতু প্রশ্ন করেছিলেন সেই জন্য ভিডিওতে বক বক করতে আসলাম আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।